আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি Majarul। তো আজকে আপনাদের জন্য সুন্দর ডিজাইনের জিমি-চু শাড়ি নিয়ে চলে আসি, একটা আপডেট ডিজাইনের জিমি-চু, অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে থাকছে, প্লাস রিল স্টোনের কাজ করা থাকবে, গোল্ডেন কালার সুতা প্লাস মিনাকারি কাজ করা থাকবে। বেশ রেঞ্জটাও থাকছে খুব রিজনেবল। তো যারা এগুলো কালেক্ট করতে চান চলে আসেন আমাদের শপে। আমাদের শপটা হচ্ছে Dhaka Elephant Road, Gausia Nur Mansion নিচতলায় 4/22 simaya saree। সম্পূর্ণ লাইট পিঙ্ক কালারের মধ্যে থাকছে ভিউয়ার্স, সম্পূর্ণ সুতার কাজ করা প্লাস রিল স্টোনের কাজ করা থাকবে। আর রেঞ্জটাও থাকছে ভিউয়ার্স খুব রিজনেবল রেঞ্জ থাকবে। এটা রেঞ্জটা থাকছে মাত্র 4500। অনেক সুন্দর ডিজাইনটা, প্লাস হচ্ছে কাটআউট করা থাকবে পারে। এটা সেম ডিজাইনের একটা কালার, এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে, মাত্র 4500। এটা চারটা কালার চলে আসছে। এটা হচ্ছে অলিভ, এটা হচ্ছে যে একটু ইয়েলো টাইপের কালারের মধ্যে, অনেক সুন্দর একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন ভিউয়ার্স। তো যারা কালেক্ট করতে চান এগুলো কিন্তু আপনার শাড়ির মধ্যে অ্যাড করতে পারেন, এত সুন্দর সুন্দর ডিজাইন। এটা দেখেন, এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে, মাত্র 4500। এটা দেখেন লাইট পেস্ট কালার, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে, ইউনিক একটা ডিজাইন। বললাম না যে পূর্ণিমা শাড়ি মানে কিন্তু নতুনত্ব ছোঁয়া, আপনাদের জন্য পূর্ণিমা শাড়ি কিন্তু অল টাইম নতুনত্ব জিনিস নিয়ে চলে আসে। এটা দেখেন, এটা তো আরো সুন্দর লাইট পিঙ্ক কালারের মধ্যে। আর এটা রেঞ্জটা থাকছে ভিউয়ার্স মাত্র 6500 টাকা। এই জিম্মিচুরটা রেঞ্জটা থাকছে মাত্র 6500। এটা দেখেন, এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে, অনেক সুন্দর, অনেক ইউনিক। প্লাস হচ্ছে যে এটা প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। এটা লাইট ল্যাভেন্ডার কালার, সব আপুদের পছন্দের একটা কালার, লাইট ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 6500। এইটা দেখেন, এটা তো আরও সুন্দর। তো ভিউয়ার্স যারা আমাদের শপটা ভিজিট করতে চান, আমাদের শপটা হচ্ছে Dhaka Elephant Road, Gausia Nur Mansion নিচতলায় 4/22 simaya saree। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।